ঘটনাটা সোমবার একটি ছুটির দিনের ঘটনা। হঠাৎ করে আমরা তিনজন প্ল্যান করি কোথাও ঘুরতে গেলে ভালো হয়, কিন্তু কোথায় যাব? দূরে পিঠে কোথাও যেতে ইচ্ছে হচ্ছিল না, কারণ বাইরে খুব গরম আর প্রচণ্ড রোদ। তবে এই রোদে গরমে কোথায় যাওয়া যায়, আবার দিনের দিন ফিরেও আসতে হবে। তাই ঠিক করলাম কাছেই তো দীঘা রয়েছে, ওখানেই যাওয়া যাক। নমস্কার, আমি মালবিকা আর আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে দেখুন, রাস্তা দিয়ে কিন্তু যারা ওই জল ঢালতে যায় তারা সারিবদ্ধ হয়ে কি সুন্দর লাল পাড় সাদা শাড়ি পরে সব জল কাঁধে নিয়ে কি সুন্দর এক সারিতে হেঁটে যাচ্ছে, দেখে বেশ ভালোই লাগলো। এইবার আমরা দীঘার গেট দিয়ে কিন্তু প্রবেশ করে গেছি, তবে রাস্তায় কিন্তু খুব জ্যাম। এইদিকে এসে যেটা জানতে পারলাম, যেহেতু দীঘাতে খুব শীঘ্রই জগন্নাথ ধাম উদ্বোধন হচ্ছে, ওই কারণে সব গাড়িগুলোকেই কিন্তু বাইপাস দিয়ে যাতায়াত করানো হচ্ছে, তাই রাস্তায় তো খুব জ্যাম। এখানে কিন্তু অনেকক্ষণ সময় লেগে গেছিলো আমাদের, খুব ধীরে ধীরে এগোতে শুরু করলাম। এইবার আমরা এসে পৌঁছেছি উদয়পুর সি বিচে। এসে দেখি এই চড়া রোদের মধ্যে তখনও এখানে কি ভিড়। ভিড় দেখে কিন্তু আর নামতে ইচ্ছে হলো না। চতুর্দিকে এত মানুষের ভিড়। সচরাচর সমুদ্রে না ভিড় থাকলে ভালো লাগে না, যেহেতু সমুদ্রের কাছে বাড়ি তো, সেই জন্য আমাদের একটু নির্জন সমুদ্রই বেশি প্রিয়। তবে বাইরে থেকে তো ট্যুরিস্ট আসে, সকলেরই ইচ্ছে হয় দীঘাতে আসতে, উদয়পুরে আসতে। তাই আজকের দিনটা মোটামুটি অন্যান্য দিনের থেকে দেখছিলাম প্রচণ্ড ভিড়, যেহেতু এখন ছুটি সিজন পড়ছে হয়তো সেই কারণে। যাই হোক, ওই ভিড় দেখে আমরা কিন্তু আর নামিনি। ওইখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা ভাবছিলাম ওখান থেকে বেরিয়ে আসব। সেই মতন ওখান থেকে বেরিয়ে এসে আমরা আসলাম দীঘাতে অমরাবতী পার্কে। আজ এই পার্কেই আমরা সারাটা দিন কাটানোর একটা ইচ্ছে নিয়েছি, দেখা যাক কতটা কি হয়। এই যে পার্কের মধ্যে প্রবেশ করছি, সমুদ্রের দিকে মোটামুটি সপ্তাহে এক দুদিন আসা হলেও পার্কে কিন্তু আসা হতো না। পার্কে আসতেই চারিদিকে সবুজ দেখে তিনজনে বসে পড়েছি খুব জমিয়ে গল্প করতে, কারণ নানান কাজের ব্যস্ততায় কিন্তু গল্প করা হয় না। ফোন করা হয়, বন্ধুদের সঙ্গে কথা বলা হয়, কিন্তু সেই জমিয়ে আড্ডাটা দেওয়া হয় না। তাই আজকে ওই সুযোগটা পেয়ে কিন্তু তিনজনে একদম মন খুলে গল্প করছি।
বেশ ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল জায়গাটা, চারিদিকে পুরো সবুজ। আর এখন অমরাবতী পার্কে অনেক কিছু অনেক কিছু নতুনত্ব হয়েছে, অনেক গাছ টাছ হয়েছে, ফুল হয়েছে, বোটের ব্যবস্থা আছে, রোপওয়েও হয়েছে। এগুলো দেখছিলাম। বেশ অনেক দিন পরই অমরাবতী পার্কে আসা হলো। এইবার আজ তো সোমবার, তাই আমাদের কিন্তু নিরামিষ আজ। আর নিরামিষ হওয়ার কারণে বাড়ির থেকেই রান্না করে এসেছিলাম। এখানে কিন্তু একটা সুন্দর জায়গাও পেয়ে গেছি বসে খাওয়ার। শুধু কিন্তু খাইনি, থালা বাসনগুলোকে দায়িত্ব করে আমার এই বান্ধবী একদম সুন্দর করে মেজে ধুয়ে ও বাড়ি নিয়ে যাবে। ও তো একদম সেই মতন মোটামুটি আশেপাশে খুঁজে টুঁজে একটা ঘাটও পেয়েছে।
বলে জয় শ্রীরাম। আরেকজন নামছে পুকুরে।
খুব খুশি ওই জন্য যে এগুলোকেও পরিষ্কার না করে এইভাবে বাড়ি নিয়ে যাবে না।
এ কি ভালো রে।
দেখো চারিদিকটা কত সুন্দর না, কি সুন্দর এই বাঁশের সাঁকো,
হ্যাঁ, ধরাচ্ছে আরেকজন। দূর দূর।
কি শান্ত এই জল, চারিদিকে সবুজ, মনটা যেন এমনিই জুড়িয়ে গেল। এইবার আমরা আসলাম একটু রোপওয়েতে, ওপর থেকে অমরাবতী পার্কে কেমন লাগে সেইটা দেখার জন্য। খুব একটা যে ভয় করছিল তা কিন্তু নয়, কিন্তু মোটামুটি একটা ভাবছিলাম যে কেমন দেখতে লাগে, বা নিচে তো জল রয়েছে, কিছু ভয়ের কারণ আছে নাকি, এগুলো একটু একটু ভয় করছিলাম। কারণ আমরা শুধুমাত্রই বান্ধবীরা ছিলাম আর আমাদের সঙ্গে পুচকেগুলো ছিল। ওপর থেকে দেখো দৃশ্যটা একেবারে আলাদা, পুরো পার্কটাকে ওপর থেকে এত সুন্দর লাগছিল। একদিকে বোট, একদিকে সবুজ গাছপালা, একদিকে ফুল, অসাধারণ লাগছিল। ওই রোদে গরমে কিন্তু অমরাবতী পার্কে গিয়ে নিশ্চিন্তে তুমি সারাটা দিন কাটিয়ে দিতে পারো, ভীষণ ভালো লাগবে। আমরা তো খুব মজা পাচ্ছিলাম ওপর থেকে। ওপরে রোপওয়েতে বসতে বসতে আমাদের প্ল্যানও হয়ে গেছিলো যে আমরা কিন্তু নামলেই কিন্তু বোটেও যাব, বোট রাইড আমরা করব। সেই মতন ওপর থেকে সব দেখছিলাম, কত সুন্দর লাগছে। যেই রাস্তাগুলো দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম ওই রাস্তাগুলো ওপর থেকে আবার ভারী দুর্ধর্ষ লাগছিল দেখতে। সারাটা দিন আমাদের এত সুন্দরভাবে কেটেছে। আসলে কাছাকাছিও যে এত সুন্দর সুন্দর সব জায়গাগুলো রয়েছে, এগুলোকে সেভাবে আসলে সময় দেই না আমরা, কিন্তু খুবই ভালো লাগছিল। আমি তো নিচের দিকে তাকিয়ে বারবার করে দেখছিলাম যারা বোটে চাপছিল তাদেরকে কি সুন্দর লাগছে, কারণ ওপর থেকে না জলটা এত ভালো লাগছে, আর পুরো মনে হচ্ছে সবুজে ঘেরা চারিদিক।
এইবার কিন্তু আমরা নেমে পড়ে বোটের দিকে রওনা হলাম, কারণ এখানে একটু বোটিং করব। বোটিং করার পরে আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ সন্ধেও হয়ে এসছে। তাই তাড়াতাড়ি করে বোটিং করে নিয়ে এইবার আমরা রেডি হয়ে গেলাম বাড়ি ফেরার জন্য। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সকলে জানিও। আবার অন্য কোনো দিন দেখা হবে।
তার উপর গোসল করে দিচ্ছিস নাকি?